আজকে সংসদ ভবনে যারা গান গায়, আমার মনে হয় এরা শয়তানের নানি ছাড়া কিছু হতে পারে না। আচ্ছা, গান গাওয়া হালাল না হারাম? সূরা লোকমানের ছয় নাম্বার তাফসীর পড়ে দেখেন, ছয় নাম্বার আয়াত পড়ে দেখেন, আল্লাহ গান বাজনা ডাইরেক্ট হারাম করে দিয়েছেন। এখন সংসদে যারা গান গায়, বোঝা লাগবে জাতির এরা এমপি না, এরা জাতির দুশ্মন। এদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন নিতে হবে, কথা কন ঠিক কিনা? সোনার ভাইরা আমার, সুতরাং ইসলামের পক্ষে থাকা লাগবে, কল্লা গেলেও ইসলামের পক্ষে থাকা লাগবে, ডান দিকে থাকা লাগবে, বাম দিকে কখনোই সাপোর্ট করা যাবে না।
ইসলামের পক্ষে থাকা লাগবে, কল্লা গেলেও ইসলামের পক্ষে থাকা লাগবে, ডান দিকে থাকা লাগবে, বাম দিকে কখনোই সাপোর্ট করা যাবে না।
ডান দিকে রাস্তা যারা সাপোর্ট করবে তারা নবী রসুলকে সাপোর্ট করলো, কোরআনের দলকে সাপোর্ট করলো।
ডান দিকে রাস্তা যারা সাপোর্ট করবে তারা নবী রসুলকে সাপোর্ট করলো, কোরআনের দলকে সাপোর্ট করলো।
বাম দিকে রাস্তা যারা সাপোর্ট করলো তারা আবু জেহেলের দলকে সাপোর্ট করলো।
বাম দিকে রাস্তা যারা সাপোর্ট করলো তারা আবু জেহেলের দলকে সাপোর্ট করলো।
আমরা ইসলামকে সাপোর্ট করতে চাই, এদেশে ইসলাম কায়েম করতে চাই।
আমরা ইসলামকে সাপোর্ট করতে চাই, এদেশে ইসলাম কায়েম করতে চাই, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, জাতীয় পার্টি হোক, যে দলেরই হোক,
সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, জাতীয় পার্টি হোক, যে দলেরই হোক না, ইসলাম চাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য আমার জানা মতে আমার মেধা খাটিয়ে একটা গান বানিয়েছিলাম ইসলাম নিয়ে, বলবো?
এই জন্য আমার জানা মতে আমার মেধা খাটিয়ে একটা গান বানিয়েছিলাম ইসলাম নিয়ে, বলবো ইসলাম ইসলাম ইসলাম, ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়, হে মুসলিম সবাই রুখে
ইসলাম ইসলাম ইসলাম, ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়, হে মুসলিম সবাই রুখে দাঁড়াও। ইসলাম ইসলাম ইসলাম, ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়, হে মুসলিম সত্যের পক্ষে রুখে দাঁড়াও।
ইসলাম ইসলাম ইসলাম, ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়, হে মুসলিম সত্যের পক্ষে
ঠিক না বে ঠিক?
ঠিক।
কোরআনের পথে স্লোগান দিয়ে জিহাদের ময়দানে নামো সবে, কোরআনের পথে স্লোগান দিয়ে জিহাদের ময়দানে নামো সবে।
কোরআনের স্লোগান দিয়ে জিহাদের ময়দানে নাম হবে, কোরআনের পথে স্লোগান দিয়ে জিহাদের ময়দানে নাম হবে, ভয় রেখো না হৃদয়েতে, ভয় রেখো না হৃদয়েতে, জেনে রেখো আল্লাহ তোমার সঙ্গে আছে।
ভয় রেখো না হৃদয়েতে, ভয় রেখো না হৃদয়েতে, জেনে রেখো আল্লাহ তোমার সঙ্গে আছে। কথা বলেন, কথা বলেন।
কথা বলেন।
ইসলাম ইসলাম ইসলাম, ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়, হে মুসলিম সবাই রুখে দাঁড়াও।
ইসলাম ইসলাম ইসলাম, ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়, হে মুসলিম সবাই রুখে দাঁড়াও।
কোরআনের পথে স্লোগান দিয়ে জিহাদের ময়দানে নামো সবে, কোরআনের পথে স্লোগান দিয়ে জিহাদের ময়দানে নামো সবে।
কোরআনের পথে স্লোগান দিয়ে জিহাদের ময়দানে নাম হবে, কোরআনের পথে স্লোগান দিয়ে জিহাদের ময়দানে নাম হবে, ভয় রেখো না হৃদয়েতে, ভয় রেখো না হৃদয়েতে, জেনে রেখো আল্লাহ তোমার সঙ্গে আছে।
ভয় রেখো না হৃদয়েতে, ভয় রেখো না হৃদয়েতে, জেনে রেখো আল্লাহ তোমার সঙ্গে আছে। ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
দুর্নীতি সন্ত্রাসী চাঁদাবাজি রুখতে হলে সবাইকে আসতে হবে কোরআনের ছায়া তলে।
দুর্নীতি সন্ত্রাসী চাঁদাবাজি রুখতে হলে সবাইকে আসতে হবে কোরআনের ছায়া তলে।
জোরে বলেন, জোরে বলেন।
বলেন, জোরে বলেন।
দুর্নীতি সন্ত্রাসী চাঁদাবাজি রুখতে হলে সবাইকে আসতে হবে কোরআনের ছায়া তলে।
দুর্নীতি সন্ত্রাসী চাঁদাবাজি রুখতে হলে সবাইকে আসতে হবে কোরআনের ছায়া তলে।
হাতে সবাই হাত রেখে শপথ করে নাম সবে, হাতে সবাই হাত রেখে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই মিলে মিশে হাতে সবাই হাত রেখে শপথ করে নাম ময়দানে, কোরআনের বিজয় আনবই ফিরে।
হাতে সবাই হাত রেখে শপথ করে নাম সবে, হাতে সবাই হাত রেখে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই মিলে মিশে হাতে সবাই হাত রেখে শপথ করে নাম ময়দানে, কোরআনের বিজয় আনবই।
ইসলাম ইসলাম ইসলাম, ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়।
ইসলাম ইসলাম ইসলাম, ইসলামের একদিন হবে রে বিজয়, আজ না হয় কাল হবে রে বিজয়।
হে মুসলিম সবাই রুখে দাঁড়াও।
হে মুসলিম সবাই রুখে দাঁড়াও।
আমার ভাইরা, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন।
আসহাবুল ইয়ামিন।
রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়েছে, সূরা ওয়াকিয়া পাঁচ ছাপ্পান্ন নাম্বার, সূরা সাতাশ নাম্বার পারা প্রথম নাম্বার উপর সাত সাতাশ নাম্বার আয়াত বলছি।
হাজার বছর আগে জানিয়েছে, সূরা ওয়াকিয়া পাঁচ ছাপ্পান্ন নাম্বার, সূরা সাতাশ নাম্বার পারা প্রথম নাম্বার সাতাশ নাম্বার আয়াত বলছি।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, যারা বাম দল কর্মসূচি গ্রহণ করে না, ডান বন্দি হয়, ডান কর্মসূচি, ডান দিকের কর্মসূচি জীবনে বাস্তবায়ন করে, আল্লাহ বলেন এই দলটাই কিয়ামতের ময়দানে সাকসেসফুল হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা বাম দল কর্মসূচি গ্রহণ করে না, ডানপন্থী হয়, ডান কর্মসূচি, ডান দিকের কর্মসূচি জীবনে বাস্তবায়ন করে। আল্লাহ বলেন এই দলটাই কিয়ামতের ময়দানে সাকসেসফুল হবে।
চিল্লায় কোন ঠিক কিনা? এরপর আল্লাহ বলেন ওয়াসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল।
আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা চিন্তা ফিকির করে দেখো, যারা বাম দলের কর্মসূচি গ্রহণ করবে তারাই হবে ক্ষতিগ্রস্ত, কারণ বাম দিকের দল যারা করবে তাদের কোনো আল্লাহর সাহায্য নেই।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা চিন্তা ফিকির করে দেখো, যারা বাম দলের কর্মসূচি গ্রহণ করবে তারাই হবে ক্ষতিগ্রস্ত, কারণ বাম দিকের দল যারা করবে তাদের কোনো আল্লাহর সাহায্য নেই।
চিল্লা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিয়াসহাবিল ইয়ামিন, ডান দিকের দল যারা করবে, আমরা হুর পেয়েছি, আমরা কোরআনে কারিমের মধ্যে বলে যারা জান্নাতে যাবে তারা হুর পাবে জান্নাতের মধ্যে সমবয়স্কা।
ডান দিকের দল যারা করবে, আমরা হুর পেয়েছি, আমরা কোরআনে কারিমের মধ্যে বলে যারা জান্নাতে যাবে তারা হুর পাবে জান্নাতের মধ্যে সমবয়স্কা।
নবীজি বলেন কোরআনে কারিমের মধ্যে তেলাওয়াত করে, ও বিশ্বের মুসলমানেরা কোরআন থেকে বলছি, নবী আমার কোরআন দিয়ে সাহাবাই কেরামদেরকে বোঝাতে চাই, জান্নাতের হুর আর গেলেমান যদি তোমরা পেতে চাও তাহলে ডান দিকের কর্মসূচি জীবনে বাস্তবায়ন করা লাগবে।
নবীজি বলেন কোরআনে কারিমের মধ্যে তেলাওয়াত করে ও বিশ্বের মুসলমানেরা কোরআন থেকে বলছি, নবী আমার কোরআন দিয়ে সাহাবায়ে কেরামদেরকে বোঝাতে চাই, জান্নাতের হুর আর গেলেমান যদি তোমরা পেতে চাও তাহলে ডান দিকের কর্মসূচি জীবনে বাস্তবায়ন করা লাগবে।
আল্লাহ পাক বলেন লিয়াসহাবিল ইয়ামিন উরুবান আতরাবা, যারা জান্নাতের ওই সমবয়স্কা হুর গেলে মান চায় তারা যেন ডান দিকের কর্মসূচি পালন করে।
আল্লাহ পাক বলেন লিয়াসহাবিল ইয়ামিন উরুবান আতরাবা, যারা জান্নাতের ওই সমবয়স্কা হুর গেলে মান চায় তারা যেন ডান দিকের কর্মসূচি পালন করে।
আজ বাংলাদেশের হাজারো মাহফিল বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলছেন না কেন?
বাংলাদেশের হাজারো মাহফিল বন্ধ হয়ে যাচ্ছে। কথা বলছেন না কেন?
হুজুর শ্রোতা সবাই সুমাইয়ার ওয়াজ খালেকের কণ্ঠে শুনতে চায়, প্লিজ। সিটি এসেছেন হুজুর, শ্রোতা সবাই সুমাইয়ার ওয়াজ আব্দুল খালেকের কণ্ঠে শুনবার চায়, দয়া করে please অবশ্যই শোনাবেন।
চিঠি এসেছেন হুজুর, শ্রোতা সবাই সুমায়ার ওয়াজ আব্দুল খালেকের কণ্ঠে শুনবার চায়, দয়া করে please অবশ্যই শোনাবেন।
আপনারা কি শুনবেন?
আপনারা কি শুনবেন?
ভাই যদি সুর বলি তাহলে দুইটা জিনিস হয়, যদি সুর বলি তাহলে বলা লাগবে কেচ্ছা, আর যদি তাফসীর করি তাহলে কোরআন থেকে ডাইরেক্ট কোরআন টু কোরআন কথা বলা যাবে, ঠিক কি না?
ভাই যদি সুর বলি তাহলে দুইটা জিনিস হয়, যদি সুর বলি তাহলে বলা লাগবে কেচ্ছা, আর তাফসীর করি তাহলে কোরআন থেকে ডাইরেক্ট কোরআন টু কোরআন কথা বলা যায়, ঠিক কি না?
কোরআন থেকে কোরআন কথা বলা।
কোরআন থেকে কোরআন কথা বলা।
সুর বললে সময়ের কেসা যদি দেড় ঘন্টা আমি বলি, আল্লাহর কসম করে বলি একটা নেকি হবে, এই করে গ্যারেন্টি নাই।
সুর বললে সময়ের কেসা যদি দেড় ঘন্টা আমি বলি, আল্লাহর কসম করে বলি একটা নেকি হবে, এই পরের গ্যারেন্টি নাই।
আর যদি কোরআনের আয়াত পড়ে পড়ে তেলাওয়াত করি, একটা মাখরাজ পড়লে দশটা নেকি হবে, দশটা গুনাহ মাফ হবে, দশটা মর্যাদা আল্লাহ বাড়ায় দিবে।
আর যদি কোরআনের আয়াত পড়ে পড়ে তেলাওয়াত করি, একটা মাখরাজ পড়লে দশটা নেকি হবে, দশটা গুনাহ মাফ হবে, দশটা মর্যাদা আল্লাহ বাড়ায় দিবে।
কোনটা লাভ?
কোনটা লাভ?
কোনটা লাভ? আমি পারি না তা না, সময়ের কিসসা বললে একবার সবাই কেঁদে ফেলবেন।
কোনটা লাভ? আমি পারি না তা না, সময়ের কিসসা বললে একবার সবাই কেঁদে ফেলবে।
হ্যাঁ বলবো ইনশাল্লাহ, আমি তো কথা দিয়েছি আপনাদের, বলবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, আমি বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ বলবো ইনশাল্লাহ, আমি তো কথা দিয়েছি, আপনাদের বলবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, আমি বলবো ইনশাল্লাহ।
আমি আসি তো না আপনারা চলে যাবেন?
আমি আসি তো না আপনারা চলে যাবেন, আছেন তো ইনশাল্লাহ?
আসেন তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন ইনশা আল্লাহ, আমি শোনাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বলেন ইনশা আল্লাহ, আমি শোনাবো ইনশাল্লাহ।
মা বোন যারা এসেছেন, আমি ধৈর্য ধরুন, আমি আপনাদের কথা বলবো ইনশাল্লাহ।
মা বোন যারা এসেছেন আমি ধৈর্য ধরুন, আমি আপনাদের কথা বলবো ইনশাল্লাহ।
কোরআন হলো, কোরআন হলো সবার জন্য, হুদাল্লিন নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা।
কোরআন হলো, কোরআন হলো সবার জন্য, হুদাল্লিন নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা।
এখানে হুদাল্লিন নাস, নাস মানে মানুষ, নারীকেও বলা হয় নাই, পুরুষকেও বলা হয় নাই।
এখানে হুদাল্লিন নাস, নাস মানে মানুষ, নারীকেও বলা হয় নাই, পুরুষকেও বলা হয় নাই।
আল্লাহ বলছেন হুদাল্লিন নাস, নাস মানে মানুষ, মানুষ যারা তাদের জন্য কোরআনের বয়ান সবার জন্য সমান।
আল্লাহ বলছেন হুদাল্লিন নাস, নাস মানে মানুষ, মানুষ যারা তাদের জন্য কোরআনের বয়ান সবার জন্য সমান।
কথা কয় ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আচ্ছা, নারীর জন্য পুরুষের জন্য নামাজ আছে, নারীর জন্য নামাজ নেই, রোজা নেই, যাকাত নেই, পর্দা নেই।
আচ্ছা, নারীর জন্য পুরুষের জন্য নামাজ আছে, নারীর জন্য নামাজ নেই, রোজা নেই, যাকাত নেই, পর্দা নেই।
এখন বলবেন যে হুজুরা নারীর আবার পর্দা আছে, কিন্তু পুরুষের আবার কি পর্দা?
এখন বলবেন যে হুজুর নারীর আবার পর্দা আছে, কিন্তু পুরুষের আবার কি পর্দা?
পুরুষের হলো আসল পর্দা।
পুরুষের হলো আসল পর্দা।
আল্লাহ বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে পুরুষ জাতি, বেগানা নারী থেকে তোমার চোখটাকে পর্দায় করে নিচে করে রাখো, বেগানা নারীর দিকে তাকায়ও না।
আল্লাহ বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, হে পুরুষ জাতি, বেগানা নারী থেকে তোমার চোখটাকে পর্দায় করে নিচে করে রাখো, বেগানা নারীর দিকে তাকায়ও না।
কথা কয় না, চোখের পর্দাইটা।
কথা কয় না, চোখের পর্দাইটা।
সম্মানিত ভাইয়েরা, এই জন্য বিশেষ করে আজ নারীদের দিকে তাকানো যায় না।
সম্মানিত ভাইয়েরা, এই জন্য বিশেষ করে আজ নারীদের দিকে তাকানো যায় না।
নারীদের দিকে তাকালে এই যে আমি যে ওড়না দেখেছি, এটা নিয়ে এসেছি, এমনি নিয়ে আসিনি, এরকম করে ওড়না পড়ে থাকে।
নারীদের দিকে তাকালে এই যে আমি ওড়না দেখেছি, এটা নিয়ে এসেছি, এমনি নিয়ে আসি, এরকম করে ওড়না পরে থাকে।
ওড়না দেওয়ার দরকার ছিল কেমনে?
ওড়না দেওয়ার দরকার ছিল কেমনে?
আল্লাহর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী কন্যাপুত্র দিয়েছেন এমন করে সুন্দর করে নিজের জীবনটাকে সতীত্বটাকে হেফাজত করে সুন্দর করে দেওয়ার জন্য ওড়না নিয়েছেন।
আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী কন্যাপুত্র দিয়েছেন এমন করে নিজের জীবনটাকে সতীত্বটাকে হেফাজত করে সুন্দর করে দেওয়ার জন্য ওড়না নিয়েছেন।
আল্লাহ দিয়েছেন, ওরা ওড়না দিয়ে এমন করে দেয় রে ভাই, এরকম করে।
আল্লাহ দিয়েছেন, ওরা ওড়না দিয়ে এমন করে দেয় রে ভাই,
কথা কয় না ঠিক না বে ঠিক? যা কিছু আছে সব ওপেন হয়ে গেল।
যা কিছু আছে সব ওপেন হয়ে গেল।
যুবকরা তখন ওইটা ধাক্কা লাগবে আর অ্যাক্সিডেন্ট হবে।
যুবকরা তখন ওইটা ধাক্কা লাগবে আর অ্যাক্সিডেন্ট হবে।
তাই তো চোদ্দই ফেব্রুয়ারির হাজার হাজার নারীর সতীত্ব নষ্ট হয়।
তাই তো হাজার হাজার নারীর
কথা কয় ঠিক না বে ঠিক? যেটা দরকার ছিল যেখানে সেখানে না রাখলে তো সমস্যা হবে।
যেটা দরকার ছিল যেখানে সেখানে না রাখলে তো সমস্যা হবে।
এজন্য তোমাদের উদার আহ্বান জানাতে চাই, যেটা যেখানে দরকার সেখানেই করা লাগবে।
এজন্য তোমাদের আহ্বান জানাতে চাই, যেটা যেখানে দরকার সেখানেই করা লাগবে।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আমরা ডান দিকের দল গ্রহণ করতে চাই, আবু বকর হতে চাই, আবু জেহেল হতে চাই না।
দিকের দল গ্রহণ করতে চায়, আবু বকর হতে চায়, আবু জেহেল হতে চায় না।
জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
তাই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিন ডানপন্থী যারা পৃথিবীতে আছেন, ডানপন্থী হবার পরে যত ভালো কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা,
যারা আল্লাহ রাব্বুল আলামিন ডানপন্থী যারা পৃথিবীতে আছেন, ডানপন্থী হবার পরে যত ভালো কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বিআন্না রাব্বাকা
যেখানে দাঁড়িয়ে ডানপন্থী ভালো কাজগুলো আপনি আঞ্জাম দেবেন, কিয়ামতের এই কঠিন ময়দানে মাটি পর্যন্ত আপনার পক্ষে সাক্ষ্য দেবে।
যেখানে দাঁড়িয়ে ডানপন্থী ভালো কাজগুলো আপনি আঞ্জাম দেবেন, কিয়ামতের কঠিন ময়দানে মাটি পর্যন্ত আপনার সাক্ষ্য দেবে।
জোরে কর আল্লাহু আকবার। বামপন্থীর কাজ গান বাজনা সিনেমা নাটক যদি আপনি তৈরি করেন, মঞ্চ বানান, যেখানে বানান, ওই যে কাঠের উপরে দাঁড়িয়ে আপনি বক্তব্য দিবেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআনের বক্তব্য অনুযায়ী আন্না রব্বাকা আও হালাহা, আল্লাহ বলেন মাটির জবান আল্লাহ খুলে দিবেন, সঙ্গে সঙ্গে বাম দলের লোকের বিরুদ্ধে মাটি পর্যন্ত সাক্ষ্য দিয়ে আপনি কই যাবেন?
বামপন্থীর কাজ গান সিনেমা নাটক আপনি তৈরি করেন, মঞ্চ বানান, যেখানে বানান, ওই যে কাঠের উপরে দাঁড়িয়ে আপনি বক্তব্য দিবেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআনের বক্তব্য অনুযায়ী আল্লাহ বলেন মাটির জবান আল্লাহ খুলে দিবেন, সঙ্গে সঙ্গে বাম দলের লোকের বিরুদ্ধে মাটি পর্যন্ত সাক্ষ্য দিয়ে আপনি কই যাবেন?
পালানোর কোনো জায়গা নেই।
পালানোর কোনো জায়গা নেই।
ও বান্দা পালিয়ে যাবা আমেরিকায়, আমেরিকাও আমার আল্লাহর রাজত্ব।
বান্দা পালিয়ে যাবা আমেরিকায়, আমেরিকাও আমার আল্লাহর রাজত্ব।
মালয়েশিয়া যাবা, মালয়েশিয়া আমার আল্লাহর রাজত্ব।
মালয়েশিয়া যাবা, মালয়েশিয়া আমার আল্লাহর রাজত্ব।
না না না, যেখানেই যাবা সেখানেই তোমার আল্লাহ তোমার সঙ্গে আছে।
না না না, যেখানেই যাবা সেখানেই তোমার আল্লাহ তোমার সঙ্গে আছে।
কথা কয় না ঠিক কিনা?
ঠিক কিনা?
রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়েছে, বান্দা শোন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে এমন কথা বলছি, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
রব্বুল আলামিন হাজার বছর আগে জানিয়েছে, বান্দা শোন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে এমন কথা বলছি, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আল্লাহ বলছে, বান্দা তুই যেখানেই থাক, তোর ঘাড়ের শাহরগের চাইতেও আমি আল্লাহর নিকটে, তোর দূরে না, তোর কাছে না, তোর একেবারে ঘাড়ের শাহরগের চাইতেও নিকটেই।
আল্লাহ বলছে, বান্দা তুই যেখানে থাক, ঘাড়ের শাহরগের চাইতেও আমি আল্লাহর নিকটে, তোর দূরে না, তোর কাছে না, তোর একেবারে ঘাড়ের শাহরগের চাইতেও নিকটে।
আমার মনে হয় ওয়াজ হয়ে গেছে, বিশ্বাস যাদের আছে যে আমার আল্লাহ আমার ঘাড়ের নিকটে আছে, যা করছে আমার আল্লাহ এখন দেখছে, ওয়াজ আর লাগবে না, ভালো হয়ে যায়।
আমার মনে হয় ওয়াজ হয়ে গেছে, বিশ্বাস যাদের আছে আল্লাহ আমার ঘাড়ের নিকটে আছে, যা করছে আমার আল্লাহ এখন দেখছে, ওয়াজ লাগবে না, ভালো হয়ে যায়।
কথা কয় না ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার বিশ্বাস আল্লাহ পাক এখানেই শেষ করে নাই, কোরআনে কারিম জানিয়েছেন।
আমার বিশ্বাস আল্লাহ পাক এখানেই শেষ করে নাই, কোরআনে কারীম জানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতর।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও ত্রিগোয়েলবাসী, নাটোর এলাকা, সিংড়া থানাবাসী, একটু বিবেক দিয়ে কান খাড়া করে শুনেন।
ও ত্রিগোয়েলবাসী, নাটোর এলাকা, সিংড়া থানাবাসী, একটু বিবেক দিয়ে কান খাড়া করে শুনে রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়েছে, বান্দা তুই যেখান থেকে যেই হোক না কেন, ছোট হোক আর বড় হোক, যা কিছু করেছিস, আমি আল্লাহ বলছি তোদের আমল নামায় ওইটা আমার ফেরেশতারা লিপিবদ্ধ করে ফেলে, সব কিছু লেখা হয়ে যায়।
রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়েছে, বান্দা তুই যেখান থেকে যেই হোক না কেন, ছোট হোক আর বড় হোক, যা কিছু করেছিস, আমি আল্লাহ বলছি তোদের আমল নামায় ওইটা আমার ফেরেশতারা লিপিবদ্ধ করে ফেলে, সব কিছু লেখা হয়ে যায়। এখানে যারা বসে বসে আছেন, কতটি কদম দিয়ে এখানে এসেছেন এটা ফেরেশতারা লিখে ফেলেছে।
এখানে যারা বসে বসে আছে, কতটি কদম দিয়ে এখানে এসেছেন এটা ফেরেশতারা লিখে ফেলেছে।
কতবার সুবহানাল্লাহ বলেছেন, কতবার আলহামদুলিল্লাহ বলেছেন, কতবার আল্লাহু আকবার বলেছেন, সব ফেরেশতারা আপনার আমল নামায় ডায়েরি করতেছে।
সুবহানাল্লাহ বলেছেন, কতবার আলহামদুলিল্লাহ বলেছেন, কতবার আল্লাহু আকবার বলেছেন, সব ফেরেশতারা আপনার আমল নামায় ডায়েরি করতেছে, আপনার আমল নামা দেখে আপনাকে লাগবে।
আপনার আমল নামা দেখে আপনাকে হিসাব দেওয়া লাগবে। আমাদের এই কঠিন ময়দান আল্লাহ তাআলা বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আমাদের কঠিন ময়দান আল্লাহ তাআলা বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
সূরা বনী ইসরাঈল সতেরো নম্বর সূরা, পনেরো নম্বর পারা, দুই নম্বর অক্ষর, চোদ্দ নম্বর আয়াত বলছি, তাই আমাদের এই কঠিন ময়দানে আমার আল্লাহ আপনাকে ঠিক আপনার আমলনামা এখানে যেমন করে লেখা আছে, আমার ভাইরা আপনার আমলনামাগুলো আপনার হাতে এরকম ধরায় দিবে কিতাব।
সূরা বনী ইসরাঈল সতেরো নম্বর সূরা, পনেরো নম্বর পারা, দুই নম্বর চোদ্দ নম্বর আয়াত বলছি, আমাদের কঠিন ময়দানে আমার আল্লাহ আপনাকে ঠিক আপনার আমলনামা এখানে যেমন করে লেখা আছে, আমার ভাইরা আপনার আমলনামাগুলো আপনার হাতে দিবে কিতাব।
ডাক দিয়ে বলবে, বান্দা তোর কিতাবগুলো আজকে তুই নিজে পড়, তুই নিজে পড়ে পড়ে তোর হিসাব মিলা।
ডাকতে বলবে, বান্দা তোর কিতাবগুলো আজকে তুই নিজে পড়, তুই নিজে পড়ে পড়ে তোর হিসাব মিলা, দুনিয়ায় কত ভালো কাজ করেছিলি, কত খারাপ কাজ করেছিলি, সব এখানে ডায়েরি হয়ে আছে।
দুনিয়ায় কত ভালো কাজ করেছিলি, কত খারাপ কাজ করেছিলি, সব এখানে ডায়েরি হয়ে আছে। ও বিশ্বের মুসলমানেরা, আমি আপনি যতই পালাবার চেষ্টা করি, আল্লাহ আমার আপনার জন্য পাঁচজন ফেরেশতা সব সময় আমার আপনার কাছে রেখেছে।
ও বিশ্বের মুসলমানেরা, আমি আপনি যতই পালাবার চেষ্টা করি, আল্লাহ আমার আপনার জন্য পাঁচজন ফেরেশতা সব সময় আমার আপনার কাছে রেখেছে।
একটা কেরামান
একটা কেরামান কাতিবিন,
ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইনফিতার বিরাশি নাম্বার সূরা তিরিশ নাম্বার পারা প্রথম নাম্বার রুকুর দশ এবং এগারো নাম্বার বারো নাম্বার আয়াত বলছি। আল্লাহ পাক বলছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, বান্দা তুই যেখানেই থাক তোকে পাহারা দেবার জন্য আমি আল্লাহ দুইজন ফেরেশতা তোর ডান কান্দে একজন আর বাম কান্দে একজন নিযুক্ত করে রেখেছি।
আল্লাহ পাক বলছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, বান্দা তুই যেখানেই থাক তোকে পাহারা দেবার জন্য আমি আল্লাহ দুইজন ফেরেশতা ডান কান্দে একজন বাম কান্দে একজন নিযুক্ত করে রেখেছি।
ইয়ালামুনা মা তাফালুন, তুই যা করছিস যা বলছিস যা করেছিস সব তারা জানে।
ইয়ালামুনা মা তাফালুন, তুই যা করছিস যা বলছিস যা করেছিস সব তারা জানে।
কথা কয় না।
কথা কয় না।
আমার মনে হয় বিশ্বাস, এই কথা যদি আজকে আপনার বাড়ি নিয়ে যেতে পারেন, কোন মেয়ে মনে হয় কোন পুরুষ মনে হয় আগামীকাল ফ্রি টক টাইমে কোন মেয়ের কাছে এস এম এস লিখতে পারে না।
আমার মনে হয় বিশ্বাস, এই কথা যদি আজকে আপনার বাড়ি নিয়ে যেতে পারেন, কোন মেয়ে মনে হয় কোন পুরুষ মনে হয় আগামীকাল ফ্রি টক টাইমে কোন মেয়ের কাছে এস এম এস লিখতে পারে না।
এক কথা বলছেন না কেন?
এক কথা বলছেন না কেন?
আমার মনে হয় কোন নারী আর কাল সকালে বেগানা ভাবে বেপরদায় ভাবে বের হতে পারে না, কারণ আমি যেভাবে এই যে ওড়না ব্যবহার করতেছি এটা ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে, কোথায় ছিল ওড়না?
আমার মনে হয় কোন নারী আর কাল সকালে বেগানা ভাবে বেপরদায় ভাবে বের হতে পারে না, কারণ আমি যেভাবে এই যে ওড়না ব্যবহার করতেছি এটা ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে, কোথায় ছিল ওড়না?
কথা বলেন।
কথা বলেন।
সোনার ভাইরাম, শুধু জন্যই বলতেছি, কারণ আল্লাহ পাক বলেন ওয়াসসামা
সোনার ভাইরা, জন্যই বলতেছি, কারণ আল্লাহ পাক বলেন ওয়াসসামা
রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান।
ওয়াদাআল
নাটোরবাসী, সূরা রহমান পঞ্চান্ন নাম্বার সূরা সাতাশ নাম্বার পারা প্রথম নাম্বার রুকুর সাত আট নয় নম্বর আয়াত বলছি।
নাটোরবাসী, সূরা রহমান পঞ্চান্ন নম্বর সূরা সাতাশ নম্বর পারা প্রথম নম্বর রুকুর সাত আট নয় নম্বর আয়াত বলছি।
বিবেকবান মানুষ যারা এখানে বসে আছেন কান খাড়া করে শোনা লাগবে।
বিবেকবান মানুষ যারা এখানে বসে আছে কান খাড়া করে শোনা লাগবে।
যদি কান খাড়া করে শুনতে পারেন, বিবেক দিয়ে শুনতে পারেন, দেখবেন হৃদয়টা পরিবর্তন হয়ে যাওয়া সহজ হয়ে যাবে।
যদি কান খাড়া করে শুনতে পারেন, বিবেক দিয়ে শুনতে পারেন, দেখবেন হৃদয়টা পরিবর্তন হয়ে যাওয়া সহজ হয়ে যাবে।
রব্বুল আলামিন ডাকতে বলেন ওয়াসসামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আমি একটা নয় দুইটা নয়, তোদের মাথার উপরে তাকিয়ে দেখ সাতটা আসমান আমি আল্লাহ বানিয়েছি।
রব্বুল আলামিন ডাকতে বলেন ওয়াসসামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আমি একটা নয় দুইটা নয়, তোদের মাথার উপরে তাকিয়ে দেখ সাতটা আসমান আমি আল্লাহ বানিয়েছি।
কয়টা?
কয়টা?
আরো জোরে।
আরো জোরে।
আমি আল্লাহ সাতটা আসমান বানিয়েছি, একটা আসমানের সমন্বয়।
আমি আল্লাহ সাতটা আসমান বানিয়েছি, একটা আসমানের সমন্বয়।
এখান থেকে প্রথম আসমানের দূরত্ব আমার জ্ঞানে যতটুকু ধরা পড়েছে, আমি যা তাফসীর পেড়ে পড়েছি, এখান থেকে প্রথম আসমান দেখা যাচ্ছে পাঁচশো কোটি বছরের রাস্তা, এত দূরত্ব রাস্তা।
এখান থেকে প্রথম আসমানের দূরত্ব আমার জ্ঞানে যতটুকু ধরা পড়েছে, আমি যা তাফসীর পেড়ে পড়েছি, এখান থেকে প্রথম আসমান দেখা যাচ্ছে পাঁচশো কোটি বছরের রাস্তা, এত দূরত্ব রাস্তা।
আমার ভাইরা, এরকম একটা নয় দুইটা নয়, সাতটা আসমান আল্লাহ বানিয়েছে।
আমার ভাইরা, এরকম একটা নয় দুইটা নয়, সাতটা আসমান আল্লাহ বানিয়েছে।
সাতটা আসমানের মাঝখানে একটা স্তর আছে, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের মাঝখানে স্তর আছে পাঁচশো কোটি বছরের রাস্তা।
সাতটা আসমানের মাঝখানে একটা স্তর আছে। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের মাঝখানে স্তর আছে পাঁচশো কোটি বছরের রাস্তা।
এত বড় বড় ফাঁকা ফাঁকা জায়গা করার পরে আমার আল্লাহ সাতটা আসমান তৈরি করেছে।
এত বড় বড় ফাঁকা জায়গা করার পরে আমার আল্লাহ সাতটা আসমান তৈরি করেছে।
রাব্বুল আলামিন বলে, বান্দা এখানেই শেষ করি নাই।
রব্বুল আলামিন বলে, বান্দা এখানে করি নাই।
রব্বুল আলামিন বলেন ওয়া ওয়াদাআল
রব্বুল আলামিন বলেন ওয়া ওয়াদাআল
আমি আল্লাহ তৈরি করেছি মানদণ্ড, আমি আল্লাহ তৈরি করেছি মানদণ্ড, আমি আল্লাহ তৈরি করেছি মানদণ্ড।
আমি আল্লাহ তৈরি করেছি মানদণ্ড, তার মানে দাঁড়ি পাল্লা।
তার মানে কি দাঁড়ি পাল্লা? কথা কয় না, কথা কয় না। মানদণ্ড আমি আল্লাহ দাঁড়ি দাঁড়ি পাল্লা দিয়েছি।
মানদণ্ড আমি আল্লাহ দাঁড়ি দাঁড়ি পাল্লা দিয়েছি, দাঁড়ি পাল্লার জ্ঞান দিয়েছেন কে?
দাঁড়ি পাল্লার জ্ঞান দিয়েছেন কে? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আমি দাঁড়ি পাল্লা কেন দিলাম?
দাঁড়ি পাল্লা কেন দিলাম?
আল্লাহ বলেন আল্লাহ তাতগাউ ফিল মিজান, যাতে করে দুনিয়ার কোন মানুষ, যাতে করে দুনিয়ার কোন মানুষ সীমা লঙ্ঘন করতে না পারে।
যাতে করে দুনিয়ার কোন মানুষ, যাতে করে দুনিয়ার কোন মানুষ সীমা লঙ্ঘন করতে না পারে।
আমার আল্লাহ এই জন্য বলছেন আমি দাড়ি পাল্লা দিলাম।
আমার আল্লাহ এই জন্য বলছেন আমি দাড়ি পাল্লা দিলাম, এই দাড়ি পাল্লা আমি কিয়ামতের ময়দানেও কায়েম করবো, যার
এই দাড়ি পাল্লা আমি কিয়ামতের ময়দানেও কায়েম করব, যার নাম হলো মিজান। বান্দা কিয়ামতের এই কঠিন ময়দানে যা কিছু করছে আমি আল্লাহ ওজন করে দেখাবো।
বান্দাকে আমাদের এই কঠিন ময়দানে যা কিছু করছে আমি আল্লাহ করে দেখাবো, নেকি হোক আর বদি হোক দুটা ওজন করে আল্লাহ দেখাবো।
নেকি হোক আর বদি হোক, দুইটা ওজন করে আমি আল্লাহ দেখাবো। সেদিন আল্লাহ বলছেন ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান।
সেদিন আল্লাহ বলছেন ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা মিজান।
আল্লাহ বলছেন বান্দা দুনিয়ায় ন্যায্য মাপ দিবা, খবরদার ওজনে কম দিবি না।
আল্লাহ বলছেন বান্দা দুনিয়ায় ন্যায্য মাপ দিবা, খবরদার ওজনে কম দিবি না, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ন্যায্য মাপ দিয়ে দিব।
আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ন্যায্য মাপ দিয়ে দিব। জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দিঘলবাসী, কিয়ামতের ময়দানে আমার আপনার নেকি বদি আল্লাহ ওজন করে দেবে।
কিয়ামতের ময়দানে আমার আপনার নেকি বদি আল্লাহ ওজন করে দেবে।
নেকির পাল্লা যদি ভারী হয়ে যায় আমার ভাইরা শস্যে আনন্দে থাকবে, নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় সে পরমভাবে বিপদে পড়ে যাবে।
পাল্লা যদি ভারী হয়ে যায় আমার ভাইরা শস্যে আনন্দে থাকবে, নেকির পাল্লা যদি হালকা হয়ে যায় সে পরম ভাবে বিপদে পড়ে যাবে।
কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কোরআনে কারিমের মধ্যে ডাক দিয়ে বলছেন, আল্লাহ পাক বলেন ফাআম্মা মান তাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলছেন, আল্লাহ পাক বলেন ফাআম্মা মান তাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন কিয়ামতের এই কঠিন ময়দানে যদি কারো নেকির পাল্লা হালকা হয়ে যায় তার স্থান হবে হাবিয়া, তার মানে দোজখ।
আল্লাহ বলেন কিয়ামতের কঠিন ময়দানে যদি কারো নেকি হালকা হয়ে যায় তার স্থান হবে হাবিয়া, তার মানে দোজখ।
কি কি হবে?
কি কি হবে?
দোজখ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন তার স্থান হবে হাবিয়া, দোজখ।
দোজখ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন তার স্থান হবে হাবিয়া, দোজখ।
ও তিঘলবাসী, একটু বিবেক দিয়ে চিন্তা করেন, হাবিয়া দোজখ কাকে বলা হয়?
ও দিঘলবাসী, একটু বিবেক দিয়ে চিন্তা করেন, হাবিয়া দোজখ কাকে বলা হয়?
দোজখটা কত বড় কিভাবে?
দোজখটা কত বড় কিভাবে?
বিশ্বনবী মদিনার মাটিতে মসজিদে নববীর পাশে বসে আছেন সাহাবাই কেরামদেরকে নিয়ে।
বিশ্বনবী মদিনার মাটিতে মসজিদে নববীর পাশে বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে।
হঠাৎ করে কানের মধ্যে একটা বিকট আওয়াজে শব্দ বাজতেছে, বিশাল একটা আওয়াজ এসে কানের মধ্যে বাজে।
হঠাৎ করে কানের মধ্যে একটা বিকট আওয়াজে শব্দ বাজতেছে, বিশাল একটা আওয়াজ এসে কানের মধ্যে বাজে।
নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, সাহাবীরা তোমরা কি জানো যে কানের মধ্যে কি আওয়াজ বাজতেছে, কোথার আওয়াজ?
নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, সাহাবীরা তোমরা কি জানো যে কানের মধ্যে কি আওয়াজ বাজতেছে, কোথার আওয়াজ?
সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের আওয়াজ আমরা জানি না।
সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের আওয়াজ আমরা জানি না।
বিশ্বনবীর সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, সাহাবীরা আজ থেকে সত্তর হাজার বছর আগে জাহান্নামের মধ্যে আল্লাহ একটা পাথর ছেড়ে দিয়েছিল।
বিশ্বনবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, সাহাবীরা আজ থেকে সত্তর হাজার বছর আগে জাহান্নামের মধ্যে আল্লাহ একটা পাথর ছেড়ে ছিল।
সত্তর হাজার বছর পরে গড়ে গড়ে জাহান্নামের তলিতে আজকে পৌঁছে গেল।
সত্তর হাজার বছর পরে গড়ে গড়ে জাহান্নামের তলিতে পৌঁছে গেল।
ত্রিঘলবাসী, যদি পাঁচতলা বিল্ডিং থেকে একটা তোলার বস্তা ছেড়ে দেওয়া হয় আর যদি একটা পাথর ছেড়ে দেওয়া হয়, আমার মনে হয় তুলার বস্তা জমিনে আগে আসবে না পাথর আগে আসবে?
ত্রিভুবনবাসী, যদি পাঁচতলা বিল্ডিং থেকে একটা তোলার বস্তা ছেড়ে দেওয়া হয় আর যদি একটা পাথর ছেড়ে দেওয়া হয়, আমার মনে হয় তুলার বস্তা জমিনে আগে আসবে পাথর আগে আসবে, আগে আসবে।
কোনটা আগে আসবে? নবীজি ঠিক ওই পাথরের কথাই বললেন, আজ থেকে সত্তর হাজার বছর আগে একটা পাথর আল্লাহ জাহান্নামের মুখে ছেড়ে দিয়েছিল।
নবীজি ঠিক ওই পাথরের কথাই বললেন, আজ থেকে সত্তর হাজার বছর আগে একটা পাথর আল্লাহ জাহান্নামের মুখে ছেড়ে দিয়েছিল।
সত্তর হাজার বছর পরে গড়ে গড়ে জাহান্নামের তলিতে পৌঁছে গেল।
সত্তর হাজার বছর পরে গড়ে গড়ে জাহান্নামের পৌঁছে গেল।
অ বিশ্বের বিবেকবান মুসলমান, আমার আপনার জীবনের আমল নামা যদি কঠিন ওই কিয়ামতের ময়দানে ওজন কম হয়ে যায়, ঠিক আমার মতো শাহাদত হোসেন বারী সাড়ে তিন হাত বডির মানুষটাকে আল্লাহ জাহান্নামের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে একদিন নয় দুই দিন নয় সত্তর হাজার বছর লাগবে জাহান্নামের তলিতে পৌঁছাইতে।
ও বিশ্বের বিবেকবান মুসলমান, আমার আপনার জীবনের আমল নামা যদি কঠিন ওই কিয়ামতের ময়দানে ওজন কম হয়ে যায়, ঠিক আমার মতো শাহাদত হোসেন বাড়ি সাড়ে তিন হাত মানুষটাকে আল্লাহ জাহান্নামের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে একদিন দুই দিন নয় সত্তর হাজার বছর লাগবে জাহান্নামের তলিতে পৌঁছাইতে।
টের পাচ্ছেন আপনি?
টের পাচ্ছেন আপনি?
কত বড় কঠিন কথা আল্লাহ নবী বলেছেন, সত্তর হাজার বছর লাগবে জাহান্নামের তলিতে পৌঁছতে।
কত বড় কঠিন কথা আল্লাহ নবী বলেছেন, সত্তর হাজার বছর লাগবে জাহান্নামের তলিতে পৌঁছতে।
এদিকে যখন জাহান্নামের তলিতে পৌঁছবে, কোরআনে কারিম বলছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওই জাহান্নামের মধ্যে মানুষ মরবেও না বাঁচবেও না।
এদিকে যখন জাহান্নামের তলিতে পৌঁছবে, কোরআনে কারীম বলছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া ইয়াহইয়া, ওই জাহান্নামের মধ্যে মানুষ মরবেও না বাঁচবেও না।
আমার জানা মতে কোরআন শরীফ যা বলছে ওই মানুষগুলো মরবেও না বাঁচবেও না।
আমার জানা মতে কোরআন শরীফ যা বলছে ওই মানুষগুলো মরবেও না বাঁচবেও না।
আরে অর্থ কি জানেন?
অর্থ কি জানেন?
জাহান্নামের মধ্যে মানুষ কোনোদিনই মরবে না, খালিদিনা ফিহা আবাদা, অনন্তকাল বান্দাগুলি জাহান্নামের মধ্যে থাকবে, বাঁচবে না।
জাহান্নামের মধ্যে মানুষ কোনোদিনই মরবে না, খালিদিনা ফিহা আবাদা, অনন্তকাল বান্দাগুলি জাহান্নামের মধ্যে থাকবে, বাঁচবে না।
এর অর্থ হলো কি?
এর অর্থ হলো কি?
কোনদিন ওই শাস্তি থেকে আল্লাহ পাকে মাফ করবে না।
কোনদিন ওই শাস্তি থেকে আল্লাহ মাফ করবে না, করবে না।
ঠিক আমার আপনার মতো দেহ বডি যদি সাড়ে তিন হাত বডির মানুষটা যদি জাহান্নামের মধ্যে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এক নয় দুই নয় চামড়াগুলো বিয়াল্লিশ গজ মোটা বানায় দিবে।
ঠিক আমার আপনার মতো দেহ বডি যদি সাড়ে তিন হাত বডির মানুষটা যদি জাহান্নামের মধ্যে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এক নয় দুই নয় চামড়াগুলো বিয়াল্লিশ গজ মোটা বানায় দিবে।
একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, বসার স্থান হবে মক্কা থেকে মদিনা পর্যন্ত প্রায় সাড়ে চারশো মাইল রাস্তা।
একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, বসার স্থান হবে মক্কা থেকে মদিনা পর্যন্ত প্রায় সাড়ে চারশো মাইল রাস্তা।
এত বড় একটা মানুষকে আল্লাহ জাহান্নামের মধ্যে যখন ছেড়ে দেবে, পাথরের মতো যখন গড়ে গড়ে পড়তে থাকবে, সত্তর হাজার বছর লাগবে।
এত বড় একটা মানুষকে আল্লাহ জাহান্নামের মধ্যে যখন ছেড়ে দেবে, পাথরের মতো যখন গড়ে গড়ে পড়তে থাকবে, বছর লাগবে।
আপনি টের পাচ্ছেন না কত বড় কঠিন ব্যাপার আল্লাহ বলছে।
আপনার টের পাচ্ছেন না কত বড় কঠিন ব্যাপার আল্লাহ বলছে।
সত্তর হাজার বছর যখন গড়ে গড়ে মাটি যখন জাহান্নামের তলিতে পৌঁছবে, দেহের চামড়াগুলো এক সেকেন্ডের মধ্যে একশো বার পুড়বে আর একশো বার পাল্টাবে।
সত্তর হাজার বছর যখন গড়ে গড়ে মাটি যখন জাহান্নামের তলিতে পৌঁছবে, দেহের চামড়াগুলো এক সেকেন্ডের মধ্যে একশো বার পড়বে আর একশো বার পাল্টাবে।
রাব্বুল আলামিন ডাকতে বলেন, ইন্নাল্লাযিনা কাফারু সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনা জুলুদান গায়রাহা।
রব্বুল আলামিন ডাকতে বলেন, ইন্নাল্লাযিনা কাফারু সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনা জুলুদান গায়রাহা।
আল্লাহ বলেন, দেহের চামড়াটা পুড়ে যাবার সাথে সাথে জাহান্নামে ছেড়ে দেওয়ার সাথে সাথে দেহের চামড়াগুলো সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
আল্লাহ বলেন, দেহের চামড়াটা পুড়ে যাবার সাথে সাথে জাহান্নামে ছেড়ে দেওয়ার সাথে সাথে দেহের চামড়াগুলো সব ছারখার হয়ে যাবে।
নতুন করে আল্লাহ বাদদালনা জুলু বাদদালনা জুলুদান গায়রাহা, আল্লাহ বলেন নতুন করে আবার আর একটা চামড়া বানিয়ে দিবে।
নতুন করে আল্লাহ বাদদালনা জুলু বাদদালনা জুলুদান গায়রাহা, আল্লাহ বলেন নতুন করে আবার আর একটা চামড়া বানিয়ে দিবে।
এ কথা দুনিয়ার কেউ বলে নাই, কোনো নেতা বলে নাই, কোনো কেউ বলে নাই, এ কথা বলছে আমার আল্লাহ ডাইরেক্ট স্বয়ং আল্লাহ।
এ কথা দুনিয়ার কেউ বলে নাই, নেতা বলে না, কেউ বলে না, এ কথা বলছে আমার আল্লাহ ডাইরেক্ট।
বিবেকবান মানুষ যারা এখানে বসে আছেন, একবার চিন্তা ফিকির করেন, আপনি যদি জাহান্নামী হন আপনার অবস্থা কেমন হবে?
বসে আছেন, একবার চিন্তা ফিকির করেন, আপনি যদি জাহান্নামী হন আপনার অবস্থা কেমন হবে?
ওই জাহান্নামের ভিতরে যদি আপনি যান, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরবে না, গলবেও না, পচবে না, শাস্তি বাড়বে কিন্তু কমবে না।
ওই জাহান্নামের ভিতরে যদি আপনি যান, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরবে না, গলবেও না, পচবে না, শাস্তি বাড়বে কিন্তু কমবে না।
সেই জাহান্নামের আগুন সম্পর্কে নবী কি বলেছে?
সেই জাহান্নামের আগুন সম্পর্কে নবী কি বলেছে?
দুনিয়ার আগুন যদি একবার আপনার গ্রামে লাগে, আমার মনে হয় আধা ঘন্টার মধ্যে গ্রাম কভার করে ফেলবে।
দুনিয়ার আগুন যদি একবার আপনার গ্রামে লাগে, আমার মনে হয় আধা ঘন্টার মধ্যে গ্রাম কভার করে ফেলবে।
কথা কয় না ঠিক কিনা?
ঠিক কিনা?
গ্রামের যদি পানি নিভে না দেন, গ্রাম সরকার করে দেবে।
গ্রামে যদি পানি গ্রাম সরকার করে দেবে।
ওই আগুন দুনিয়ার আগুন, দুনিয়ার আগুনের সত্তর ভাগের এক ভাগ, জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগে আগুন যদি গোটা গ্রামটাকে জ্বালায় দিতে পারে, আর উনসত্তর ভাগ বেশি আগুন জাহান্নামের মধ্যে আল্লাহ রেখেছে, ওইটার পাওয়ার কেমন হবে?
ওই আগুন দুনিয়ার আগুন, দুনিয়ার আগুনের সত্তর ভাগের এক ভাগ, জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগে আগুন যদি গোটা গ্রামটাকে জ্বালায় দিতে পারে, আর সত্তর ভাগ বেশি আগুন জাহান্নামের মধ্যে আল্লাহ রেখেছে, ওইটার পাওয়ার কেমন হবে?
আল্লাহ ওইটা শুধু বলেন, নবীজি বলেন এক হাজার বছর আগুনকে দাও দাও করে আল্লাহ জ্বালায়, পাওয়ার বাড়ায়, পাওয়ার বাড়িয়ে ওইটাকে কালো রং ধারণ করে ফেলেছে।
আল্লাহ ওইটা শুধু বলেন, নবীজি বলেন এক হাজার বছর আগুনকে দাও দাও করে আল্লাহ জ্বালায়, পাওয়ার বাড়ায়, পাওয়ার বাড়িয়ে ওইটাকে কালো রং ধারণ করে ফেলেছে।
আবার আর এক হাজার বছর জ্বালিয়েছেন, ওটা লাল ধারণ করেছে।
আবার আর এক হাজার বছর জ্বালিয়েছেন, ওটা লাল ধারণ করেছে।
আর এক হাজার বছর জ্বালানোর পরে আগুনটা সবুজ ধারণ করেছে।
আর এক হাজার বছর জ্বালানোর পরে আগুনটা সবুজ ধারণ করেছে।
সবুজ রঙের আগুনের পাওয়ার আরো বেশি।
সবুজ রঙের আগুনের পাওয়ার আরো বেশি।
নবীজি বলেন ওইটা আগুন যখন বান্দার গায়ে লাগবে সব পুড়ে ছারখার হয়ে যাবে।
নবীজি বলেন ওইটা আগুন যখন বান্দার গায়ে লাগবে সব পুড়ে ছারখার হয়ে যাবে।
দুনিয়ার আগুন যদি বান্দার গায়ে লাগে, ডান দিকে পুড়ে যাবে, বাম দিকে পুড়ে যাবে, চামড়া শেষ হয়ে যাবে।
দুনিয়ার আগুন যদি বান্দার গায়ে লাগে, ডান দিকে পুড়ে যাবে, বাম দিকে পুড়ে যাবে, শেষ হয়ে যাবে।
এমনকি আমার ভাইরাম জাহান্নামের আগুন সম্পর্কে নবী বলেন, জাহান্নামের আগুনের ভিতরে যখন মানুষ পড়বে, দেহের চামড়া পুড়ে যাওয়ার আগে বান্দাগুলোর কলিজায় সর্বপ্রথম জাহান্নামের আগুন আঘাত করবে।
এমনকি আমার ভাইরাম জাহান্নামের আগুন সম্পর্কে নবী বলেন, জাহান্নামের আগুনের ভিতরে যখন মানুষ পড়বে, দেহের চামড়া পুড়ে যাওয়ার আগে বান্দাগুলো কলিজায় সর্বপ্রথম জাহান্নামের আগুন আঘাত করবে।
আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা।
আল্লাতি তাত্তালিউ আলাল
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে বলেন জাহান্নামের আগুন আগে সর্বপ্রথম লাগবে কলিজায়।
আমার ভাইরা, রব্বুল আলামিন তিন হাজার বছর আগে বলেন জাহান্নামের আগুন আগে সর্বপ্রথম লাগবে কলিজায়।
আপনি বিবেক দিয়ে টের পাচ্ছেন কোথায় লাগছে আগুন, আপনি কেমন ভাবে বাঁচবেন ওই জাহান্নামের ভিতরে, কেমন ভাবে আপনি ওই জাহান্নামের আগুন থেকে বাঁচবেন।
আপনি বিবেক দিয়ে টের পাচ্ছেন কোথায় লাগছে আগুন, আপনি কেমন ভাবে বাঁচবেন ওই জাহান্নামের ভিতরে, কেমন ভাবে আপনি ওই জাহান্নামের আগুন থেকে বাঁচবেন?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, অবশ্যই তোমাকে ডান দল সাপোর্ট করা লাগবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, অবশ্যই তোমাকে ডান দল করা লাগবে।
আমার ভাইরাম, এই জন্য কোরআনে কারিম জানিয়েছেন কিয়ামতের এই কঠিন ময়দানে আপনার আমল নামা আপনাকে পড়ার জন্য আল্লাহ বলবে, ইকরা কিতাবাকা, পড় আজ তোর আমল নামা।
আমার ভাইরা, কারীম জানিয়েছেন কিয়ামতের এই কঠিন ময়দানে আপনার আমল নামা আপনাকে পড়ার জন্য আল্লাহ বলবে, ইকরা কিতাবাকা, পড় আজ তোর আমলনামা।
যখন আমরা আমল নামা দেখব, তোর নিজের হিসাব তুই নিজেই যথেষ্ট হয়ে যাবি।
যখন আমরা আমলনামা দেখব, তোর নিজের হিসাব তুই নিজেই যথেষ্ট হয়ে যাবি।
আমার ভাইরা, সকাল থেকে নিয়ে এ পর্যন্ত কতটি ভালো কাজ করেছি আর কতটি গুনাহ করেছি, এই খবর আমাদের কাছে আছে না নাই?
আমার ভাইরা, সকাল থেকে নিয়ে এ পর্যন্ত কতটি ভালো কাজ করেছে আর কতটি গুনাহ করেছি, এই খবর আমাদের কাছে আছে না নাই?
জোরে কসেন আছে না নাই?
জোরে কথা আছে না নাই?
এই খবর যদি আমার আপনার কাছে থাকে, আমার মনে হয় আপনার হিসাব আপনি মিলাতে পারবেন যে আপনি জান্নাতি না জাহান্নামী।
এই খবর যদি আমার আপনার কাছে থাকে, আমার মনে হয় আপনার হিসাব আপনি মিলাতে পারবেন যে আপনি জান্নাতি না জাহান্নামী।
সকাল থেকে এখন বালিশে গিয়ে মাথা দিয়ে চিন্তা ফিকির করেন কতটি ভালো কাজ করেছেন, কতটি খারাপ কাজ করেছেন।
সকাল থেকে এখন বালিশে গিয়ে মাথা দিয়ে চিন্তা ফিকির করেন কতটি ভালো কাজ করেছেন, কতটি খারাপ কাজ করেছেন।
আপনি এখন মারা গেলে জান্নাতি না জাহান্নামী আপনি টের পেয়ে যাবেন।
আপনি এখন মারা গেলে জান্নাতি না জাহান্নামী আপনি যাবেন।
সুতরাং উদাত্ত আহ্বান জানায়, আল্লাহ বলেন একটাও বাদ পড়বে না।
আহ্বান জানাই, আল্লাহ বলেন একটাও বাদ পড়বে না।
আল্লাহ কিয়ামতের ময়দানে, কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কাতারে কাতারে মানুষকে দাঁড় করাবেন।
আল্লাহ কিয়ামতের ময়দানে, কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কাতারে কাতারে মানুষকে দাঁড় করাবেন।
প্রত্যেকটি মানুষ যা করেছেন পরিপূর্ণ বিচার আমার আল্লাহ করে দিবেন।
প্রত্যেকটি মানুষ যা করেছে পরিপূর্ণ বিচার আমার আল্লাহ করে দিবেন।
সামান্য ভালো কাজ করলে তাও আল্লাহ আমলনামায় দেখাবে, সামান্য পরিমাণ খারাপ কাজ করলে তাও আমার আল্লাহ সেই কিয়ামতের ময়দানে দেখাবে।
সামান্য ভালো কাজ করলে তাও আল্লাহ আমলনামায় দেখাবে, সামান্য পরিমাণ খারাপ কাজ করলে তাও আমার আল্লাহ সেই ময়দানে দেখাবে।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে
এই জন্য আজ থেকে নিয়ে ভালো কাজ করব, খারাপ কাজ করব না।
এই জন্য আজ থেকে নিয়ে ভালো কাজ করবো, খারাপ কাজ করবো না।
রাজিয়া চাও কারা দুই হাত তুলে আল্লাহরে দেখাও।
রাজিয়া কারা দুই হাত আল্লাহরে দেখাও।
লিল্লাহে লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমার ভাইরাম, উদাত্ত আহ্বান জানাতে চাই, একটা বেজে যাচ্ছে কিন্তু প্রায় একটার কাছাকাছি চলে যাচ্ছে।
আমার ভাইরা, চাই একটা বেজে যাচ্ছে, কিন্তু প্রায় একটার কাছাকাছি চলে যাচ্ছে।
এলাকার মানুষ আমি আসার পরে শুনছি বলছে দশ এগারোটার পরে মানুষ আসে।
এলাকার মানুষ আমি আসার পরে শুনছি বলছে দশ এগারোটার পরে মানুষ আসে।
আর আমি বলি, আল্লাহ বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, যত রাত হয় তত মানুষের চোখে তন্দ্রা দিয়ে দেয় কে?
আর আমি বলি, আল্লাহ বলেন আল্লাহ নাও সুবাতা, যত রাত হয় তত মানুষের চোখে তন্দ্রা দিয়ে দেয় কে?
আরো জোরে।
আরো জোরে।
মাথার বেনের দিকে তাকালেই তো আমার তো নিজের ইচ্ছা হয় না ওয়াজ করার।
মাথার বেনের দিকে তাকালেই তো আমার নিজের ইচ্ছা হয় না ওয়াজ করার।
বারোটার পরে ওয়াজ করার নিজের ইচ্ছা হয় না।
বারোটার পরে ওয়াজ করার নিজের ইচ্ছা হয় না।
যারা শ্রোতা বসে আছে, ওই মাগরিব থেকে যারা এখানে বসে আছে, ওদের পায়ের অবস্থা তো ভালো না,
যারা শ্রোতা বসে আছে মাগরিব থেকে যারা এখানে বসে আছে, ওদের পায়ের অবস্থা তো ভালো না,
চোখের মধ্যে ঘুম।
চোখের মধ্যে ঘুম।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।
আর দীর্ঘায়িত করতে পারবো না, বেশি দীর্ঘায়িত করতে পারবো না।
আর দীর্ঘায়িত করতে পারবো না, বেশি দীর্ঘায়িত করতে পারবো না।
আপনারা ওয়াজ চেয়েছেন, আমি আব্দুল খালেক শরীয়তপুরী ওয়াজই শোনাবো, কারণ আপনারা মনে মনে চিন্তা করতেছেন হুজুর মনে হয় বলবে না।
আপনারা ওয়াজ চেয়েছেন, খালেক শরীয়তপুরী ওয়াজ শোনাবো, কারণ আপনারা মনে মনে চিন্তা করতেছেন হুজুর বলবে না।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা?
হ্যাঁ, তা বলে ঠিক,
হ্যাঁ তা বলে ঠিক, হ্যাঁ তা বলে ঠিক।
বলবো শুরু করি।
বলবো শুরু করি।
আলহামদুলিল্লাহ, আব্দুল খালেক শরীয়তপুরী আপনাদের শোনাই।
আলহামদুলিল্লাহ, আব্দুল খালেক শরীয়তপুরী আপনাদের শোনাই।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে, জোরে বলেন।